সুজাতার ইচ্ছাটা নাই আপনাদের সকলকে সুস্বাগত আজই হতে শতবর্ষ পরে কে তুমি আমার কবিতাখানে কৌতূহল ভরে আজই হতে শতবর্ষ পরে আজ নববসন্তের প্রভাতে আনন্দের ভাগ আজিকার কোনো ফুল বিহঙ্গের কোন গান আজিকার কোনো রক্ত রাগ অনুরাকে করে পারিব কি পাঠাইতে তোমাদের করে আজি হতে শতবর্ষ পরে তবু তুমি একবার খুলিয়া দক্ষিণ দ্বার বসি বাতায়নে সুদূর দিগন্তে চাহি কল্পনাই অবগাহী ভেবে দেখো মনে একদিন শতবর্ষ আগে চঞ্চল পুলক রাশি কোন স্বর্গ হতে ভাসে নিখিলের মর্মে আসি লাগে নবীন দিন সকল বন্ধনহীন উন্মত্ত অধীর ওরাই চঞ্চল পাখা পুষ্প রেণু গন্ধ মাখা দক্ষিণ সমীর সহসা আসিয়া তরা রাঙাই দিয়েছে ধরা যৌবনের রাগে তোমাদের শত বর্ষ আগে সে রেণু প্রাণে হৃদয়ে মগন গানে কবি এক জাগে কত কথা পুষ্প প্রায় বিকুশি তুলিতে চায় কত অনুরাগে একদিন শতবর্ষ আগে আজই হতে শতবর্ষ পরে এখন করেছে গান সে কোন নতুন কবি তোমাদের ঘরে আজিকার বসন্তের আনন্দ অভিবাদন পাঠাই দিলাম তার করে আমার বসন্ত গান তোমার বসন্ত দিনে ধ্বনিত হোক ক্ষণতরে হৃদয় স্পন্দনে তব ভ্রমর গুঞ্জনে নব পল্লব মর্মরে আজি হতে শতবর্ষ পরে